আপনি জায়নামাজের উপরে সেজদা অবস্থাতে অঝরে কান্না করছেন, নিজের সমস্ত রকম অভাব, অভিযোগ, আকুতি, আক্ষেপ আপনার রবকে শেয়ার করছেন। সবাই যখন দুনিয়া নিয়ে ব্যস্ত, তখন আপনি রবের ভালোবাসা পাওয়ার জন্যে, রবের প্রেম পাওয়ার জন্যে, রবের মহব্বত পাওয়ার জন্যে, রবের দয়া পাওয়ার জন্যে, রবের করুণা পাওয়ার জন্যে তানার শরণাপন্ন হয়েছেন এবং একজন অসহায়ের মতো আপনার মনের সমস্ত কথাগুলো আপনার রবের কাছে শেয়ার করছেন। আপনি বলছেন, আল্লাহ, আমি জানি আমি গুনাহ করেছি, আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু আপনার রহমতের কাছে, আপনার দয়ার কাছে, আপনার ক্ষমার কাছে কি আমার গুনাহ খুবই বড়? আমি জানি আমি অনেক বড় গুনাহগার, কিন্তু আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। আপনি ছাড়া আমি তো অসহায়। যদি আপনিই আমার থেকে মুখ ফিরিয়ে নেন তাহলে আমি কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহ, তুমিই তো রহমান, তুমিই তো গফফার, তুমিই তো সত্তার, তুমিই তো খালিক, তুমিই তো মালিক। তোমার কাছে চাইব না তো কার কাছে চাইব? তোমার শরণাপন্ন হব না তো কার শরণাপন্ন হব? এইভাবে যদি আপনি রবের বিভিন্ন গুণবাচক নামে ডাকতে শুরু করেন, কখনো রহমান বলে, কখনো রহিম বলে, কখনো গফফার বলে, কখনো সত্তার বলে, কখনো জব্বার বলে, কখনো খালিক বলে, কখনো মালিক বলে, বিভিন্ন নামে ডাকতেই আছেন, রবকে স্মরণ করতেই আছেন। আপনার কি মনে হয় না রব খুশি হবেন না আপনার প্রতি? আরে রব তো চাই আমরা রবকে স্মরণ করি। আমাদের এই ব্যবহারে হয়তোবা রব খুশি হয়ে ফেরেশতাদের বলবেন, ফেরেশতারা দেখো দেখো, হয়তোবা তারা গুনাহ করেছে, হয়তোবা অপরাধ করেছে, হয়তোবা অন্যায় করেছে, কিন্তু ক্ষমা তো চাইছে। দিন শেষে আমার কাছেই তো ফিরে এসেছে, আমাকেই তো স্মরণ করছে। দেখুন, আমরা যদি রবকে না ডাকি, আমরা যদি রবকে স্মরণ না করি, আমরা যদি রবের কাছে ক্ষমা না চাই, রবের কিন্তু কোনো ক্ষতি নেই, আল্লাহর কিন্তু কোনো ক্ষতি নেই। ক্ষতিটা আমাদের, কিন্তু তিনি খুশি হন। একবার আপনি নিজেই ভাবুন, আপনি কোনো একটা কিছু তৈরি করেছেন, কোনো একটা কিছু সৃষ্টি করেছেন, সেটা যদি আপনার মনের মতো হয়, যদি সেটা আপনার মনের মতো আচরণ করে, আপনি যেমনটা চেয়েছিলেন, চাইতেন বা চাইছেন তেমনটাই যদি হয়ে থাকে, আপনি কি খুশি হবেন না? রব তো চাই আমরা তানাকে স্মরণ করি, রব তো চাই গুনাহ করার সঙ্গে সঙ্গে আমরা তওবা করি, রব তো চাই অপরাধ করার পরে যেন আমাদের মনে অনুশোচনা কাজ করে। আজ এই পৃথিবীর দিকে একবার তাকিয়ে দেখুন, আপনার যত আপনজন, যত আত্মীয় স্বজন আছে, তাদের কাছে আপনি ততক্ষণ ভালো যতক্ষণ আপনি দিতে পারবেন। পৃথিবীবাসীর কাছে আপনি ততক্ষণ ভালো যতক্ষণ আপনি তাদের জন্য কিছু করতে পারবেন। এবং শুধুমাত্র তেমনটা নয়, যেটা দিচ্ছেন সেটা যেন তাদের মনের মতো হয়। একবার ভেবে দেখুন, আপনি হয়তোবা দশ বারের মধ্যে নয় বার সাহায্য করতে পারলেন আর একবার পারলেন না। মানুষ সেই নয় বারের কথা মনে রাখবে না, মনে করবে সেই একবারের কথা যখন আপনি তাকে সাহায্য করতে পারেননি। আপনি যদি স্ত্রী হয়ে স্বামীর জন্যে করেন, স্বামী হয়ে স্ত্রীর জন্যে করেন, বড় হয়ে ছোটর জন্যে করেন, ছোট হয়ে বড়র জন্যে করেন, সন্তান হয়ে মা বাবার জন্যে করেন, মা বাবা হয়ে সন্তানের জন্যে করেন, যতক্ষণ দেবেন, যতক্ষণ করবেন, যতক্ষণ কাজে আসবেন, ততক্ষণ পর্যন্ত পাশে থাকাটা আশা করা যায়, ততক্ষণ পর্যন্ত সঙ্গ দেওয়াটা আশা করা যায়। এরপরে যদি কাজে না আসে তাহলে আপনরাই বদনাম করতে শুরু করে। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি কাউকে একশো শতাংশ খুশি করতে পারবেন না, আপনি কারোর একশো শতাংশ মন রাখতে পারবেন না, মনে জায়গা করতে পারবেন না। কিন্তু আমরা এমন একটা রব পেয়েছি জানাকে সামান্য একটা সেজদা করলেও তিনি খুশি হন, সামান্য একবার তওবা করলেও তিনি খুশি হন, সামান্য একবার স্মরণ করলেও তিনি খুশি হন। আমরা তো বিপদ আপদ, কঠিন সময়, খারাপ সময়গুলোতে রবকে স্মরণ করি। তাই কখনো কখনো রব আমাদের জীবনে ছোটখাটো সমস্যা পাঠিয়ে দেয়, যাতে এই সৃষ্টিগুলোর স্রষ্টার কথা স্মরণ হয়। যখন আপনি আপনার খারাপ সময়গুলোতে, কঠিন সময়গুলোতে রবকে স্মরণ করবেন, তখন তিনি আবার সবকিছু ঠিক করে দেবেন। আপনার কি মনে হয় আপনি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন? আমাদের কি মনে হয় যে আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো? না, কখনোই হয়তো এমনটা হবে না। আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। যদি আমরা জান্নাতে যাই তাহলে অবশ্যই সেটা রবের দয়ায়, অবশ্যই সেটা রবের মহব্বতে, রবের করুণায়, রবের রহমতে। আর যদি সত্যি এগুলো আমরা পেতে চাই তাহলে রবকে খুশি করাটা খুবই প্রয়োজনীয়। রবের দয়া, রবের মহব্বত, রবের করুণা, রবের রহমত যদি আমরা পেতে চাই, রবকে খুশি করাটা অনেক বেশি প্রয়োজনীয়। তাই যতটা সম্ভব যতটা সম্ভব খারাপ জিনিস, খারাপ কাজগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। ভালো জিনিসগুলোর দিকে নিজের আগ্রহ, নিজের ইন্টারেস্ট বাড়াতে হবে। মনে রাখবেন, আমাদের প্রতিটা ভালো কাজ রবকে খুশি করে, আমাদের প্রতিটা ভালো পদক্ষেপ, আমাদের প্রতিটা নেক ইচ্ছা রবকে খুশি করে। তাই সর্বদা ভালো কিছুকে নিজের জীবনে যুক্ত করতে হবে, খারাপ কিছুকে নিজের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। দেখুন, এমনটা ভাববেন না যে আমি আপনি রবকে স্মরণ না করলে রবের ক্ষতি হয়ে যাবে। আমি আপনি রবের একমাত্র সৃষ্টি নই। মানব জাতি শুধুমাত্র রবের একমাত্র সৃষ্টি নয়, এই পৃথিবীর সমস্ত কিছু তানারই সৃষ্টি। এবং শুধুমাত্র পৃথিবী নয়, সমস্ত সৌরজগৎ, সমস্ত মহাকাশে যা কিছু আছে সবকিছু তানারই সৃষ্টি। তার মধ্যে ছোট্ট একটা গ্রহ পৃথিবী, তার মধ্যে ক্ষুদ্র আমি আর আপনি। কত মানব পৃথিবীতে ছিল, কত মানুষ পৃথিবীতে আছে, কত মানুষ পৃথিবীতে আসবে, তার মধ্যে আমি আর আপনি যদি রবের কথা মতো না চলি, যদি মানব জাতি রবের কথা মতো না চলে, রবের কোনো যায় আসবে না।
তানার কোনো কিছু সৃষ্টি করতে অত বেশি সময় লাগে না। তিনি যদি একবার বলেন কুন ফায়াকুন, তিনি বলতে দেরি কিন্তু হতে দেরি নেই। এ পৃথিবীতে যা কিছু আছে, এ পৃথিবীর বাইরে যা কিছু আছে, সৌরজগতে যা কিছু আছে, সম্পূর্ণ মহাকাশ জুড়ে যা কিছু আছে, সাতটি আসমান নিয়ে যা কিছু আছে, এর বাইরেও যা কিছু আছে, সমস্ত কিছু সৃষ্টি করতে তানার ওই একটা শব্দই যথেষ্ট। আমরা যদি এমনটা ভাবি যে আমি আপনি তানাকে স্মরণ না করলে তানার খুব ক্ষতি হয়ে যাবে, তাহলে এটা আমাদের খুব বড় বোকামি হয়ে যাবে। কিন্তু আমরা যদি আমাদের জীবনের সমস্যাগুলো দূর করতে চাই, আমরা যদি সুন্দরভাবে জীবনটাকে কাটাতে চাই, আমরা যদি জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করতে চাই, তাহলে তানাকে স্মরণ করাটা খুবই গুরুত্বপূর্ণ, তানার শরণাপন্ন হওয়াটা খুবই প্রয়োজনীয়। আর একটা কথা আমাদের মনে রাখা উচিত, রব এই সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন। অনেক মায়া, অনেক মহব্বতের সহিত আমাদেরকে পাঠিয়েছেন। একবার ভেবে দেখুন, যিনি এতটা ক্ষমতার অধিকারী, যিনি এতটা ক্ষমতার অধিকারী, তিনি যখন কোনো জিনিসকে এতটা গুরুত্ব দিয়ে বানায়, এতটা গুরুত্ব সহকারে বানায়, আর তারাই যদি রবের নামে নেগেটিভিটি ছড়ায়, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? যদি আমি আপনি প্রশংসা করার পরিবর্তে অপমান করতে শুরু করি, যদি আমি আপনি শুকরিয়া আদায় করার পরিবর্তে অভিযোগ করতে শুরু করি, যদি আমি আপনি দূরত্ব কমানোর পরিবর্তে দূরত্ব বাড়াতে শুরু করি, ভালোবাসা বাড়ানোর পরিবর্তে ভালোবাসা কমাতে শুরু করি, তাহলে বিষয়টা কতটা গ্রহণযোগ্য? তবে যাদেরকে তিনি সবথেকে বেশি মহব্বতের সহিত বানিয়েছেন, সবথেকে বেশি গুরুত্ব দিয়ে বানিয়েছেন, সেই সৃষ্টিটাই আপনি, সেই সৃষ্টিটাই আমি, সেই সৃষ্টিটাই আমরা। এ পৃথিবীতে এত কিছু আছে, কিন্তু সব কিছুর মধ্যে তিনি আমাদেরকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাহলে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি হওয়া উচিত? আপনার সমস্ত দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশা সব কিছু দূর হয়ে যাবে। আপনি স্মরণ তো করেন, ক্ষমা তো চান, প্রশংসা তো করেন, অভিযোগ করা বন্ধ তো করেন, তানাকে গুরুত্বপূর্ণ মনে তো করেন। নিঃসন্দেহে তিনি আমাদের জীবনের সব থেকে বেশি গুরুত্ব পাওয়ার সব থেকে বেশি যোগ্য। সেটা আমি আপনি স্বীকার করি বা না করি, তাতে তানার কোনো যায় আসে না। কিন্তু বিশ্বাস করেন, আমি আপনাকে যতটা কঠোরভাবে বলছি, তিনি অতটা কঠোর নন। তিনি অনেক বেশি দয়ালু, অনেক অনেক বেশি দয়ালু। যদি তিনি দয়ালু না হতেন, তিনি কি এত কিছু করতেন? একবার ভেবে দেখুন, আমি আপনি অপরাধ করছি, অপরাধ করছি, অন্যায় করছি, কত না কত খারাপ কাজ করছি, তিনি সেগুলোকে গোপন রেখেছেন। অন্য মানুষের থেকে তিনি আমার আপনার গুনাহ, আমার আপনার অপরাধগুলোকে গোপন রেখেছেন। আমরা তো পৃথিবীতে এমন এমন অপরাধ করি যেগুলো মানুষের সামনে প্রকাশ পেলে আমরা নিজেরাই লজ্জাবোধ করব। সেই সকল অপরাধগুলোকে তিনি গোপন রেখেছেন এবং শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি সেই গোপন রাখা অপরাধগুলোকে ক্ষমা করেছেন।
শুধুমাত্র ক্ষমা করেছেন বিষয়টা এমন নয়, সেই ক্ষমা করা অপরাধগুলোকে তিনি নেকিতে পরিবর্তন করেছেন। আমাদের সামান্য একটা তওবা, সামান্য একটা অনুশোচনা, সামান্য একটা আফসোসে যদি তিনি এতটা খুশি হন, যদি এই সমস্ত কিছু করে থাকেন, তাহলে একবার ভেবে দেখুন তিনি কতটা দয়ালু, কতটা নরম প্রকৃতির। যেখানে আমি আপনি পৃথিবীতে কত মানুষকে বলে রেখেছি যে তোকে আমি জীবনে ক্ষমা করব না, তুই আমার সাথে যেটা করে রেখেছিস তার জন্য আমি তোকে কখনোই ক্ষমা করব না, কত মানুষকে বলে রেখেছি, সেখানে তিনি আমাদের সমস্ত অপরাধ জানা সত্ত্বেও আমাদেরকে ক্ষমা করছেন। আমরা হয়তোবা তানার প্রতি বিন্দু পরিমাণ ভালোবাসা জাহির করছি, তার পরিবর্তে তিনি আমাদের প্রতি সমুদ্র পরিমাণ ভালোবাসা জাহির করছেন। এর থেকে বেশি আশা করাটা আমাদের জন্য অপরাধ, তারপরেও তিনি আমাদেরকে এর থেকে অনেক বেশি কিছু দিয়ে থাকেন। আপনি একবার স্মরণ তো করেন, আপনি একবার ক্ষমা তো চান, আপনি একবার মন থেকে কিছু চেয়ে তো দেখেন, আপনি একবার ফিরে তো আসেন। শুধু ফিরে আসতে হবে, শুধু শুধু অন্যায় অপরাধ করার পরে যেন অনুশোচনা কাজ করে এমন চিন্তাভাবনা নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। একবার ভেবে দেখুন, আমরা এই পৃথিবীতে কত সুন্দর থেকে সুন্দরতম জিনিস দেখি, কত কিছু দেখি আর মুগ্ধ হই, মনে করি যে পৃথিবীতে এত সুন্দর জিনিসও আছে। যেই সৃষ্টিকে আপনি এত সুন্দর মনে করেন তার থেকেও আমি আপনি অনেক বেশি দামি। যেই সৃষ্টিকে সৃষ্টিকর্তা সমস্ত সৃষ্টির মধ্যে দামিও বানিয়েছেন, আলাদাও বানিয়েছেন, সুন্দরও বানিয়েছেন, মর্যাদাও দিয়েছেন, সম্মানও দিয়েছেন, ওই সৃষ্টিটাই আমি, আপনি, আমরা। একবার ভেবে দেখুন, আমাদের গোনা আছে, আমাদের অপরাধ আছে, ফেরেশতাদের কোনো গোনা নেই, কোনো অপরাধ নেই, কিন্তু তারপরেও রবের কাছে আমরা সব থেকে বেশি মূল্যবান, আমরা সব থেকে বেশি দামি। বরং আমার আপনার ডিউটি করার জন্য ফেরেশতাদের দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনার ডিউটি করার জন্য দুইজন ফেরেশতাকে দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনাকে দিয়ে ফেরেশতাদের গোলামি করাননি, যেখানে বিষয়টা উল্টোও হতে পারত। বিশ্বাস করুন, এমনটা কখনো হতে পারে না যে আপনি রবের কাছে কিছু চাইবেন আর রব আপনাকে বঞ্চিত করবেন, এমনটা কখনো হতে পারে না। যদি কোনো কিছু থেকে বঞ্চিত করে থাকেন তাহলে মনে করবেন সেটা আপনার জন্য উপযুক্ত ছিল না, কারণ নিঃসন্দেহে তিনি আমাদের বিষয়ে আমাদের থেকেও ভালো জানেন, নিঃসন্দেহে তিনি আমাদের অন্তরের খবর রাখেন।